Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. আজকের ভিডিওটা তো রথের দিনের ভিডিও, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি রথের পরের দিনে। আর তোমাদের সকলের রথ কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও। আমার রথ তো খুবই ব্যস্ততায় কেটেছে, আর এবছর আমাদের রথ হচ্ছে না, কিন্তু আমরা যতটুকুনি পেরেছি প্রভুকে সেবা দেওয়ার চেষ্টা করেছি, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আচ্ছা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। সকাল সকাল আগেই প্রভুকে দর্শন করিয়ে দিই। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, সত্যিকারেই রথ এলেই মনে হয় এইবারেই দুর্গাপুজো চলে আসবে, মানে আমাদের উমা আবার আমাদের বাড়ি ফিরবে। আচ্ছা, যাই হোক, প্রভুকে আজকে এই রাজবেশের লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই রাজবেশের পোশাকটা আমি যার থেকে নিয়েছিলাম তার ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তোমাদের যদি কারোর প্রয়োজন পড়ে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো ওই দাদাটার সাথে। দাদাটা কিন্তু খুব সুন্দর পোশাক বানান। তাহলে কেমন লাগলো আমার জগন্নাথ দেবের এই সাজটা? আচ্ছা, আজকে আমি প্রভুর জন্য নিজের হাতে কিছু ভোগ বানিয়েছিলাম, মানে ওই ধরো ছ রকমের ভোগ রান্না করেছিলাম। ছাপ্পান্ন ভোগ তো আমার একার পক্ষে সম্ভব না রান্না করা, তাই আমি যতটা পেরেছি রান্না করার চেষ্টা করেছি আর প্রভুকে সেবা দেওয়ার চেষ্টা করেছি। আজকে ভোগের মধ্যে ছিল হচ্ছে কর্মাবাই খিচুড়ি। আর যে কর্মাবাই খিচুড়ির নাম আমরা অনেকেই শুনেছি, আর এই কর্মাবাই খিচুড়ি নিয়ে কিন্তু প্রভুর একটা খুব মিষ্টি লীলা আছে, যে লীলাটা তোমাদেরকে আমি আজকে এই ভিডিওতে শোনাবো। তোমরা কারা কারা আগে থেকে জানতে আর কারা কারা আজকে জানলে আমার থেকে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আরও এরকম লীলা যদি তোমরা জানতে চাও প্রভুর, আমাকে জানিও, সেই সবও আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা প্রভুকে দর্শন করো, আর তারপরেই আমরা চলে যাব রান্নাঘরে রান্না করতে। আমি যে কটা রান্না করেছি সব কটাতে ভিডিওতে দেওয়া সম্ভব নয়, অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করেছি এই ভিডিওতে। যেমন মগজ নাড়ু, কর্মাবাই খিচুড়ি, মিঠা অন্ন, নারকোল দিয়ে একটা পটলের তরকারি যেটা পুরীতে হয়, আর তার সঙ্গে ছিল লোটে শাক। মানে সবকটা রান্নাই পুরীতে যেভাবে হয় সেভাবেই আমি করার চেষ্টা করেছি। আমাদের যদি কারোর কোনো রেসিপি প্রয়োজন হয় আমাকে জানিও, তোমাদের সাথে আমি সেই রেসিপিটা একটা আলাদা ভিডিওতে শেয়ার করব। তাহলে চলো আজকে কর্মাবাই খিচুড়ির যে সুন্দর লীলা কথাটা রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। রাজস্থানের কালোয়া নামে একটি জায়গা ছিল, যেখানে জন্মগ্রহণ করেন কর্মাবাই নামের একজন ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে। তার বাবার নাম ছিল জীবনরাম। জীবনরাম এবং তার স্ত্রী দুজনেই ছিল কৃষ্ণভক্ত। তাদেরই একটি ছোট মেয়ে ছিল যার নাম কর্মাবাই। তার বাবা মা তাকে কৃষ্ণ ভক্তির পথেই বড় করে তুলেছেন, তাই সেও একজন কৃষ্ণ ভক্ত হয়ে ওঠেন। তো একদিন দামোদর মাসে জীবনরাম ও তার স্ত্রী ঠিক করেন পুষ্কর যাবেন স্নান করতে। তো পুষ্কর স্নান করতে গেলে কিছুদিন সময় লাগবে, তো ততদিন কৃষ্ণকে ভোগকে লাগাবে? তখন তারা ঠিক করে তার মেয়েই কৃষ্ণকে ভোগ লাগাবেন এবং তার মা বলে যান, তুমি প্রভুকে ভোগ লাগাবে আর সেই ভোগটাই কিন্তু তুমি খাবে। ওনারা একটা ভোগ রান্না করতেন আর সেটা কিন্তু কর্মাবাই জানতেন। এরপর তারা চলে যান পুষ্কর চান করতে। আর পরের দিন সকালবেলা, খুব সকালবেলা সে খুবই এক্সাইটেড ছিলেন, কারণ প্রত্যেক দিন তার মা যে কাজটা করেন এখন সে সেই কাজটা করবেন, মানে খিচুড়ি রান্না করে প্রভুকে ভোগ দেবেন। তো সে রান্না করে, রান্না করে অধীর আগ্রহে বসে আছেন প্রভু আসবেন ভোগ খাবেন, কিন্তু প্রভু তো আসেন না এবং ভোগও খান না। কিছুক্ষণ পর তিনি বলেন, কেন প্রভু তুমি আসছো না, তাহলে কি ভোগটা ভালো হয়নি? ঠিক আছে দাঁড়াও, আমি তোমার জন্য আবার ভোগ করে নিয়ে আসছি। এই বলে সে প্রভুর জন্য আবারও ভোগ করতে যান। বেশি করে ঘি এবং গুড় দিয়ে সে আবারও ভোগ বানান। কিন্তু তারপরেও যখন প্রভু ভোগটা গ্রহণ করেন না, তখন কর্মাবাই ভীষণ কাঁদতে শুরু করেন। সে তো ছোট বাচ্চা, সে তো আর জানেন না ঈশ্বর কখনো নিজে হাতে ওইভাবে ভোগ গ্রহণ করেন না, উনি দৃষ্টিতেই ভোগ গ্রহণ করেন। যাই হোক, এইবার তো ছোট্ট বাচ্চা মেয়েটি ভীষণ কান্না করতে শুরু করেন আর কান্না দেখে তখন কৃষ্ণ স্বয়ং প্রকট হন। প্রকট হয়ে বলেন, তুমি তো পর্দাই করনি, পর্দা না করলে আমি কি করে ভোগ গ্রহণ করব?
এরপর তার মা কর্মাবাইকে ডেকে জিজ্ঞাসা করে, ঘি আর গুড়ের কৌটো ফাঁকা হলো কি করে?
তখন কর্মাবাই তার মাকে জানায়, প্রভুর তো প্রসাদ পছন্দই হচ্ছিল না, তাই জন্য তো আমি বেশি করে ঘি আর গুড় দিয়ে ভোগ রান্না করেছি, তারপর তিনি গ্রহণ করেছেন। এ কথা বলাতে কর্মাবাইয়ের মা এবং বাবা দুজন দুজনের দিকে তাকাচ্ছেন আর ভাবছেন, মেয়ে কি সত্যি কথা বলছে, এও কি সম্ভব? তখন কর্মাবাই দেখেন যে তার বাবা মা তাকে বিশ্বাস করছে না। তখন কর্মাবাই তার মাকে বলেন, ঠিক আছে, পরের দিন আমি প্রভুকে আবার ভোগ নিবেদন করব, দেখবে প্রভু ঠিক এসে ভোগ গ্রহণ করবেন। এই বলে তার মা আবার পরের দিন ভোগ তৈরি করে প্রভুকে নিবেদন করেন, কিন্তু প্রভু তো আসেন না। তখন কর্মাবাই বলেন, এমা মা, তুমি তো পর্দাই করনি, তাহলে প্রভু কি করে আসবেন ভোগ গ্রহণ করতে? এই বলে কর্মাবাই পর্দা করেন। আর পর্দা করার পরে তার বাবা মা দেখেন যে সত্যিই তো প্রভু ভোগ গ্রহণ করেছেন।
তখন তার বাবা মা সত্যি বিশ্বাস করেন আর আশ্চর্য হয়ে যান যে প্রভু কতটা প্রসন্ন তার সন্তানের প্রতি, যে প্রভু নিজেই আসছেন ভোগ গ্রহণ করতে। এইভাবেই বেশ কিছুদিন চলে। তারপরে কর্মাবাইয়ের বিয়ে হয়ে যায়। খুবই ছোট বয়সে কর্মাবাইয়ের বিয়ে হয় এবং খুবই ছোট বয়সেই তিনি বিধবাও হয়ে যান। তারপর সারাটা দিন তার কৃষ্ণ প্রেমেই কেটে যেত, কৃষ্ণের নাম ভজন করে তার দিন কাটত। এই করতে করতে একদিন তার বাবা মাও মারা যান। এরপর রাজস্থানে তিনি খুবই জগন্নাথ মহাপ্রভুর কথা শোনেন, জগন্নাথ প্রভুর অনেক লীলা কথা শোনেন। আর এই করতে করতে তার জগন্নাথের প্রতি একটা টান অনুভব হয় এবং তিনি চলে আসেন শ্রীক্ষেত্র পুরী। রাজস্থান থেকেই তার কাছে একটা জগন্নাথ বিগ্রহ ছিল এবং পুরী আসার পরে সেই জগন্নাথ বিগ্রহে তিনি রোজ ভোগ নিবেদন করতেন। ঠিক যেমনটা রাজস্থানে উনি রোজ ভোগ নিবেদন করতেন, এখানেও উনি তার কুঠিরে সেই মহাপ্রভুর বিগ্রহে রোজ ভোগ নিবেদন করতেন। রোজ সকালে উঠে খিচুড়ি ভোগ রান্না করতেন আর মহাপ্রভুকে স্মরণ করে তার বিগ্রহের সামনে ভোগ নিবেদন করতেন। আর সেই ভোগ প্রভু এসে স্বয়ং খেতেনও। আমরা হয়তো ভাবি যে মানে ভাবলে জিনিসটা কেমন অদ্ভুত লাগে না, যে প্রভু স্বয়ং আসতেন? হ্যাঁ, প্রভু স্বয়ং আসতেন। আর সেটা কর্মাবাইয়ের কাছে ছিল একদম নর্মাল। মানে আমরা যেটা ভাবছি এটা কি করে সম্ভব, কিন্তু কর্মাবাই জগন্নাথ দেবকে নিজের সন্তানের মতন দেখতেন, তাই তার কাছে এটা ছিল একদমই নর্মাল একটা ব্যাপার। আর এইভাবেই দিন যায়, বছর যায়, কর্মাবাই বৃদ্ধ হতে থাকেন। এরকমই একদিন সকালবেলা উনি খুব তাড়াহুড়ো করে ভোগ রান্না করে প্রভুকে ভোগ নিবেদন করছেন। সেই সময়তেই আসে একজন সাধু বাবা। আর সাধু বাবাকে ভিক্ষা দেওয়ার জন্য কর্মাবাই ঘরের ভেতরে যান চাল আনতে। আর সাধু বাবা বাইরে থেকেই দেখতে পাচ্ছেন, মানে একটাই তো ঘর ছিল, ছোট একটা ঘর, তো বাইরে থেকে সবই দেখা যেত। তো উনি ভেতরে দেখেন কর্মাবাই প্রভুকে ভোগ নিবেদন করেছেন। তারপরে ভিক্ষা নিয়ে যখন কর্মাবাই বাইরে আসেন সাধুকে দেওয়ার জন্য, তখন সাধু জিজ্ঞাসা করেন, তুমি কি করছো মা? তখন কর্মাবাই বলে, কেন বাবা, প্রভুকে ভোগ নিবেদন করছি। তখন সাধু কর্মাবাইয়ের পরনের শাড়িটি দেখে বুঝতে পারেন যে কর্মাবাই সকালে স্নান করেননি এবং শাড়িটাও ছাড়েননি। তখন সাধু কর্মাবাইকে বলে, তুমি সকালবেলা স্নান না করে বাসি কাপড় জামা না ছেড়ে তুমি কি করে প্রভুকে ভোগ লাগাচ্ছ?
তিনি জগন্নাথ, জগতের নাথ, তাকে শুদ্ধ বস্ত্রে ভোগ লাগাতে হয়। তারপরে সেই সাধু কর্মাবাইকে বলে, তুমি যেভাবে ভোগ লাগাচ্ছ এতে তো পাপ হবে তোমার। কিন্তু কর্মাবাই জগন্নাথ দেবকে কখনো সেইভাবে দেখেননি। তিনি কৃষ্ণকে যেমন নিজের সন্তান মনে করতেন, জগন্নাথকেও তিনি ঠিক তেমনই, মানে প্রভু জগন্নাথকে তিনি ঠিক তেমনই নিজের সন্তান রূপেই পুজো করতেন। তাই তার কখনো এইটা মনেই হয়নি যে তাকে শুদ্ধ বস্ত্রে চান করে তারপরেই প্রভুকে ভোগ লাগাতে হবে। কোনো সন্তানের যদি সকালবেলা উঠে খিদে পায়, তার মা কি সকালবেলা উঠে জামা কাপড় ছেড়ে গ্যাস মুছে শুদ্ধ হয়ে তারপর সন্তানকে খেতে দেবেন, নাকি উনি আগেই সন্তানকে খেতে দেবেন? ঠিক সেটা সেইটা মানে সেই রকমভাবেই সেইভাবেই কিন্তু কর্মাবাই জগন্নাথ দেবকে সকালবেলা উঠেই আগে প্রভুকে ভোগ দিতেন। তো যাই হোক, তখন কর্মাবাই সাধুকে বলেন, ও আচ্ছা আচ্ছা, আমার ভুল হচ্ছে, পাপ হচ্ছে, ঠিক আছে, কাল থেকে আমি তাহলে স্নান করে শুদ্ধ বস্ত্রে তারপরেই প্রভুর জন্য ভোগ রান্না করে ভোগ লাগাবো। তারপরে সাধু বলেন যে আমি তোমাকে সমস্ত আচার বিধি নিয়ম সব শিখিয়ে দেবো, তুমি কিভাবে সকালবেলা উঠে শুদ্ধ বস্ত্রে প্রভুকে ভোগ নিবেদন করবে। এরপর পরের দিন সকালবেলা জগন্নাথ মহাপ্রভু তো শ্রীমন্দিরে অপেক্ষা করছে যে কখন তার মা তাকে ডাকবে, তার তো খুব জোরে খিদে পেয়েছে, কিন্তু তার মা তো তাকে ডাকছে না, আর তিনিও খিদের জ্বালা সহ্য করতে পারছেন না। আসলে আমরা সকলেই জানি প্রভু কতটা খেতে ভালোবাসেন। তো যাই হোক, তখন প্রভু ঠিক করে, ঠিক আছে, মা যখন ডাকছে না ডাকছে না, আমি আজকে নিজেই চলে যাব মায়ের কাছে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, মানে সকাল আটটার সময় আগে মানে সেই সময় কিন্তু শ্রীমন্দিরে প্রভুকে কোনো ভোগ লাগানো হতো না। তো এই নিয়মটা হওয়া মানে এই ঘটনাটা ঘটার পরেই কিন্তু প্রভুকে সকাল আটটার সময় এই কর্মাবাই খিচুড়িটা ভোগ হিসাবে দেওয়া হয়। ঠিক আছে, যাই হোক, আবার পরের গল্পতে ফিরে আসি, চলো। তো প্রভু কর্মাবাইয়ের কুঠিরে এসে দেখেন তখন কর্মাবাই স্নান করছেন। তখন প্রভু ভাবেন যে মায়ের আজকে হলোটা কি, মা আজকে আমার ভোগটা না দিয়ে মা স্নান করতে ব্যস্ত, এটা কি করে সম্ভব? আসলে জগন্নাথ মহাপ্রভুও কর্মাবাইকে কখনো ভক্ত হিসেবে দেখেননি, তিনিও তাকে নিজের মায়ের মতনই দেখতেন, মায়ের মতন না, মাই মনে করতেন। এরপর প্রভুর একটু সন্দেহ হয় আর প্রভু ভাবে যে এটা কি করে সম্ভব, মা তো এরকম কখনোই করেন না। তখন প্রভু দিব্যচক্ষে দেখেন যে একজন সাধু এসে কর্মাবাইকে এই সমস্ত জ্ঞান দিয়ে গেছেন এবং এগুলো শিখিয়ে দিয়ে গেছেন। যাই হোক, এরপরে প্রভু আবার শ্রীমন্দিরে ফিরে যান। দিয়ে আবার কিছুক্ষণ পরে প্রভু আবার সেই কর্মাবাইয়ের কুঠিরে আসেন আর এসে দেখেন সেই সময় কর্মাবাই ঠাকুরঘর মুছছেন, রান্নাঘর মুছছেন, আর সেটা দেখে প্রভু ভীষণ রেগে যান।
আর এইভাবেই দু তিনবার শ্রীমন্দির আর কর্মাবাইয়ের কুঠির এই করতে করতে তারপরে গিয়ে প্রভু দেখেন যে তার মা তার জন্য ভোগ আর কি নিবেদন করছেন। আর ঠিক সেই সময়তেও মন্দিরেরও কিন্তু ভোগ লাগানোর সময় হয়ে যায়। তখন প্রভু কর্মাবাইকে বলেন, জলদি কর্মা জলদি কর্মা। তো এইখান থেকেও অনেকে বলেন যে এই মায়ের নাম কর্মাবাই হয়ে যায়, আগে ওনার নাম এটা ছিল না। এটার মানে হচ্ছে তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে। তখন কর্মাবাই বলে, একটু দাঁড়া বাবা, দিচ্ছি দিচ্ছি। তো এই করে গরম খিচুড়ি কর্মাবাই প্রভুকে নিবেদন করেন, আর প্রভু কোনো রকমে সেই খিচুড়ি খুব তাড়াতাড়ি করে খেয়ে শ্রীমন্দিরে রত্নবেদিতে দাঁড়িয়ে পড়েন। তখন মেন পুরোহিত ভাবেন যে আমাদের তো শ্রীমন্দিরে কোনো অন্নভোগ দেওয়া হয় না, তাহলে এই অন্নভোগটা কোথা থেকে এলো? তখন সেটা জানার জন্য মেন যে পুরোহিত আছে তিনি এবং রাজামশাই প্রভুকে স্মরণ করেন এবং স্মরণ করতে প্রভু সবটা এসে ওনাদেরকে বলেন, মানে যেটা আমি এতক্ষণ তোমাদেরকে বললাম। আর এখনও কিন্তু কোনো সমস্যা হলে প্রভুকে একান্তে স্মরণ করা হয় এবং প্রভু সমস্ত সমস্যার সমাধান করে দেন। যাই হোক, এসব জানার পরে মেন পুরোহিত এবং রাজামশাই কর্মাবাইয়ের খোঁজে যান এবং তাকে জানান যে এরপর থেকে তিনি যেন কর্মাবাই মানে যে ভোগটা উনি রান্না করেন সেই কর্মাবাই খিচুড়ি রান্না করে যেন শ্রীমন্দিরে নিয়ে আসেন। এরমভাবে প্রতিদিন কর্মাবাই সেই ভোগ রান্না করে শ্রীমন্দিরে নিয়ে এসে প্রভুকে নিবেদন করতেন। আর এইভাবে চলতে চলতে একদিন কর্মাবাই দেহত্যাগ করেন, আর যে কারণে প্রভুর ভীষণ মন খারাপ থাকে, প্রভু ভীষণ কান্নাকাটি শুরু করেন এবং সেটি মেন পান্ডা মানে যিনি মেন পুরোহিত আছেন তিনি দেখেন। দেখে প্রভুকে জিজ্ঞাসা করেন যে কী হয়েছে। তখন প্রভু বলেন যে আমার মা তো মারা গেছে, তাহলে এবার আমাকে কে এরকমভাবে ভোগ রান্না করে খাওয়াবে? তো এটা বলতে তখন মেন পুরোহিত বলেন এবং রাজামশাই বলেন, কোনো চিন্তা করবেন না, এই ভোগ আপনাকে প্রতিদিন সকাল আটটায় প্রথম ভোগ হিসাবে আপনাকে দেওয়া হবে। তো সেই থেকেই এই নিয়ম চলে আসছে পুরীতে, সকাল আটটার সময় কর্মাবাই খিচুড়ি প্রভুকে ভোগ হিসাবে দেওয়া হয়। তাহলে গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে তোমাদের সাথে আমাদের বাড়ির আশেপাশে কিছু জগন্নাথ প্রভু বেরোন মানে রথে করে, তাদেরকেও আর কি আমি দেখতে বেরিয়েছিলাম, আর সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও। আর তাহলে আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থেকো, টাটা, জয় জগন্নাথ।